নমস্কার, আমি doctor Prakash Mallick, consultant homeopath. দীর্ঘ আটত্রিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো বংশগত রোগ। তো বংশগত রোগ কি হোমিওপ্যাথিতে ভালো হতে পারে? পারে, এবং একমাত্র হোমিওপ্যাথিতেই হতে পারে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে বংশগত রোগ হচ্ছে কেন? বংশগত রোগ হচ্ছে মানে যাদের এই রোগগুলো হচ্ছে তাদের অতীতে সেই রোগের ধারাবাহিকতা, তার প্রবাহমানতা এই রোগগুলো সৃষ্টি করছে। এবং এখন অটিজম পেশেন্ট পাওয়া যাচ্ছে, থ্যালাসেমিয়ার পেশেন্ট পাওয়া যাচ্ছে, এবং এরকম অনেক এসএলই বলে একটা রোগ আছে, এবং নানা কারণে শ্বেতী রোগ আছে, এবং সেগুলো সারছে না। কিন্তু হোমিওপ্যাথিতে কেন ভালো হতে পারে না? হোমিওপ্যাথিতে অ্যাকচুয়ালি আমরা যেগুলো পাই সেগুলো হোমিওপ্যাথি কিন্তু জেনেটিক্যাল মিউটেশন ঘটাতে পারে। তাই আগে থেকে যদি আমরা চিকিৎসা করি এবং জেনেটিক মিউটেশনটা করার ক্ষেত্রে আমরা যদি জেনেটিক টেস্ট করি, এবং জেনেটিক্সের যে মেন ব্যাপার সেটা হচ্ছে ডিএনএ আরএনএ, এবং ডিএনএ আরএনএর মধ্যে কোনটা এফেক্টেড, এবং ক্রোমোজোমের যে টেল এন্ড থাকে সেই টেল এন্ডটা কিন্তু ক্রমশ কমে যায়, এবং এক্ষেত্রে এই জন্মগত রোগের বা বংশগত রোগের যে প্রবণতা সেটা কিন্তু এখন দেখা যাচ্ছে ডায়াবেটিসের ক্ষেত্রে হচ্ছে, যে জুভিনাইল ডায়াবেটিস, হরমোনাল চেঞ্জের ক্ষেত্রে হচ্ছে, এবং মানসিক বিকৃতির ক্ষেত্রে হচ্ছে, মেন্টাল যে সমস্ত মানসিক রোগগুলো সেগুলোও কিন্তু জন্মগতভাবে প্রবাহিত হচ্ছে। এবং এক্ষেত্রে যদি আমরা টেস্ট করে, জেনেটিক্যাল টেস্ট করে চিকিৎসা করি, এবং তার হোমিওপ্যাথি এবং এই হোমিওপ্যাথি চিকিৎসা কেন ভালো, এদের সাইড এফেক্ট কম। এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই যে বংশগত রোগগুলো সেগুলো যদি আমরা আগে থেকে ডিটেক্ট করতে পারি। আরেকটা ব্যাপার হচ্ছে যারা দেরি করে বিয়ে করছেন, যারা নিয়ারেস্ট আত্মীয় স্বজনের মধ্যে বিয়ে হচ্ছে, তাদের কিন্তু বংশগত রোগ হওয়ার প্রবণতা বাড়ছে। তাই আমরা এই প্রিকশনগুলো অবশ্যই নেব যে যাতে আমরা দেরি করে না বিয়ে করি, অন্ততপক্ষে তিরিশের মধ্যে মহিলাদের বিয়ে করা, এবং তারপরে বিয়ে করলে কিন্তু তাদের অনেক বিকলাঙ্গ শিশুর জন্ম হতে পারে। এবং আমাদের বিকলাঙ্গ শিশু শিশু শিশুরও জন্ম হচ্ছে, সেগুলো কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসা কিন্তু পুরোপুরি ভালো করে দেয়া যায়। এবং আমার কাছে প্রচুর পেশেন্ট আছে, যদিও তারা এসছে সব চিকিৎসা শেষ করে, তাদেরকে আমরা eighty percent, seventy percent, seventy five percent পর্যন্ত ভালো রাখতে পেরেছি। প্রসঙ্গত উল্লেখ্য, তারা কিন্তু অন্য প্যাথিতে এই পার্সেন্টেজ অফ ডেভেলপমেন্টটা পায়নি।
তাই বংশগত রোগ মানেই আপনি ভাবার কোনো কারণ নেই, হোমিওপ্যাথি চিকিৎসার সাহায্য নিতে পারেন এবং হোমিওপ্যাথি চিকিৎসা আপনাকে কিছুটা হলেও এর সুরাহা দিতে পারে। এইটুকু বলেই আজকে শেষ করছি। আমাদের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে আপনারা পেজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস জানাবেন আপনাদের কীরকম ভিডিও চাই, সেই প্রেক্ষিতে আমরা ভিডিওগুলো করব। আর আপনাদের লাইক কমেন্টস আমাদেরকে অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবে। তাই সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।